Good morning. এখন বাজে সকাল 4:45, আর আমরা আজকে 4:45টার সময় রেডি হয়ে গেছি, একটা বিশেষ কাজে যাব বলে, আমি আর সুতপা। তো ও উঠে পড়েছে, রেডিও হয়ে গেছে, দুজনে মিলে একসঙ্গে এখন বেরোবো। তো চলো তাহলে যাওয়া যাক।
কি বলো, আমি তো ভাবলাম এটা ফ্ল্যাট। Good morning. সারা রাত কাউকে ঘুমাতে দিলাম না, আমিও ঘুমালাম না, বেরিয়ে পড়েছি সকাল সকাল। এটা West Bengal high school বলো,
Western high school.
Western high school.
আর তোমার নতুন জায়গা, ওই জন্য ইয়ে হয়নি,
ও
ঘুম হয়নি মনে হয়।
এই সেই কুন্ডু সুইটস গেল, এখান থেকে কালকে নিলাম মিষ্টি।
হুম, হ্যাঁ।
ব্যাংক অফ মহারাষ্ট্র, বাবা ব্যাংকে ভর্তি।
তো আমি আর সুতপা টোটোতে করে বেরিয়ে পড়েছি।
এই একটা
আর
যাচ্ছি একটা বিশেষ কাজে।
হ্যাঁ, একটা বিশেষ কাজে, ওটা এখন বলবো না, তারপরে বলবো।
হ্যাঁ হয়ে যাক তারপরে বলবো।
তো এখন আমরা বাস ধরবো, পাঁচ মাথার মোড়ে যাচ্ছি।
প্রায় 2.5 ঘন্টা খানেক লাগবে না?
হ্যাঁ, 2.5 ঘন্টা মতো লেগে যাবে।
আমি ঘুম দেবো 2.5 ঘন্টা, কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে যেতে হবে তো, ঘুমাবে কি করে?
2.5 ঘন্টা ঘুম না, 2.5 ঘন্টা তো টানা বাসে নাকি?
হ্যাঁ
আমি ঘুমিয়ে পড়বো, তুমি ডাক দেবা।
হ্যাঁ হ্যাঁ, সেটা হবে, সেটা হবে।
আবার আবার কি?
তো সময় মতো পাঁচ মাথার মোড়ে বাস চলে এসছে, আর আমরা এক্ষুনি বাসে উঠব। তো দেখে তো মনে হচ্ছে বাসে আজকে খুব ভিড় আছে, তো দেখা যাক সিট পাওয়া যায় কিনা।
তো আমরা বাসে উঠে গেছি, বাসে উঠে সামনের দিকে সিট পেয়েছি। আমি এই সাইডে বসেছি, kakali এই সাইডে বসেছে। ব্যাস এবার
জানি না এটা কারো রিজার্ভ করে সিট কিনা, আমরা তো বসে পড়েছি।
তাহলে
এখানে ইয়ে ছিল, পেপার রাখা ছিল, কিন্তু বসে পড়লাম।
তাহলে পরে যদি আবার বলে উঠে দাঁড়ান,
না না, ওনারা বসতে বললেন।
দেখা যাক কি হয়।
হ্যাঁ,
যেন না ওঠায়, দাঁড়িয়ে যেতে পারবো না।
না ওনারা বসতে বলেছেন তো।
হ্যাঁ বসতে বললেন তো, দেখা যাক কি হয়।
তো আমরা গোপীবল্লভপুরে বাস থেকে নেমে পড়েছি, আর আমাদের গাড়ি ওই যে সামনে দাঁড়িয়ে আছে, ওটাতে উঠবো এখন। সকাল 6:30টার মধ্যে এখানে পৌঁছে গেলাম। সুতপা তো পুরো ঘুমিয়ে ঘুমিয়ে আসছে, একটু জেগে নেই, পুরো রাস্তা ঘুমিয়েছে।
তো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর সকাল 6টা বেজে 45 মিনিটে গাড়িটা ছাড়বে, আর প্রায় 1 ঘন্টা লাগবে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে। তো এখনও একটু টাইম আছে ছাড়তে, এখনও বাকি আছে, তাই আমরা এখনও দুজনে বসে একটু গল্প করছি। তো আমরা দুজন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, কিন্তু এখনও অফিস খোলেনি। আমরা 8টা 15-র মধ্যে পৌঁছে গেছি, আর এখানে সমস্ত অফিসিয়াল কাজকর্ম শুরু হবে 8:30 থেকে। তো তাই বাধ্য হয়ে বসে আছি, আর একটু টাইম বসতে হবে, খুব বেশি সময় নয়। তো দেখা যাক কতক্ষণ লাগে আমাদের কাজটা করতে।
সকাল 8:30টার সময় অফিস খুললো, তারপর এখন সুতপার যা কাজ ছিল এখানে সেটা একটু সেরে নিচ্ছে।
তো আমাদের যা কাজ ছিল সেটা হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি ফিরবো। এই গেটের সামনে থেকেই অটো পেয়ে যাব, ওটা দিয়ে বাস স্ট্যান্ডে যাব। তারপর দেখা যাক কিভাবে ফেরা যায়। এই যে সুতপা ওখানে দাঁড়িয়ে আছে, তো চলো তাহলে যাওয়া যাক।
তো সকাল 10টার মধ্যে কাজটা শেষ হয়ে গেছে, আর আমরা এখন স্ট্যান্ডে চলে এসেছি, গাড়ির জন্য ওয়েট করছি। আর আমি ফোন করেছিলাম, তো একটুর মধ্যেই গাড়ি চলে আসবে। তো আমরা গোপীবল্লভপুরে নেমে গেছি, আর গাড়ি থেকে নামার পর সুতপা একটু দোকানে গেছে কিছু কিনবে বলে, আর আমি এখানে দাঁড়িয়ে ওয়েট করছি। এরপর আমরা বাস ধরব। তো দেখা যাক এখন বাস কটার সময় আছে সেটা তো জানা নেই, তো দেখা যাক কতক্ষণ ওয়েট করতে হয়। তো এখান থেকে বাস স্ট্যান্ডটা একটু দূরে, আমাদেরকে এখন ওখানে হেঁটে যেতে হবে। তো আমরা বাস স্ট্যান্ডের দিকে হাঁটতে শুরু করেছি, আর ওই যে সামনে সুতপা ছাতা মাথায় দিয়ে হাঁটছে, আর ও একটু তাড়াতাড়ি হাঁটছে সেজন্য অনেকটা এগিয়ে গেছে, আর আমি একটু আস্তে আস্তে হাঁটছি সেজন্য অনেকটা পিছিয়ে পড়েছি। আর রোদটা প্রচণ্ড তেজ আছে।
তো গোপীবল্লভপুরে বাসে উঠে পড়েছি, আর 12টা 35 মিনিটে বাস ছাড়বে। সুতপা বসেছে পিছনের দিকের একটা সিটে, আমি একটু সামনের দিকে বসেছি। আর এর আগে আর কোনো বাস নেই, তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই। তো এখন 1:42 বাজে, আর আমরা বাস থেকে এইমাত্র নেমে পড়লাম আমাদের বাড়ির সামনের বাস স্ট্যান্ডে। আর এক্ষুনি 2 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। তো সুতপা এখন বেরোচ্ছে। 3:30টার সময় ট্রেন ছিল, কিন্তু ট্রেনটা একটু লেট আছে। এখন প্রায় 3:30 বাজে, এখনও বাড়ি থেকে বেরোচ্ছে। টোটো এসে গেছে, আর ও টোটোতে উঠে পড়েছে, মায়ের সঙ্গে একটু কথা বলছে। আবার আসবে কিছুদিন পরে, মাসখানেকের মধ্যেই আসতে হতে পারে, তার আগেও হয়তো হতে পারে। তো মনটা খারাপ হয়ে গেল চলে যাচ্ছে বলে।
তো সুতপার ট্রেন চলে এসছে, আর ও এখন ট্রেনে উঠতে যাচ্ছে। তো ওর যাত্রা শুভ হোক। আর চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু আবার আসবে কিছুদিন পরে। তো আজকের মতো ভিডিওটা এইটুকু পর্যন্তই। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।